কবির বিন সামাদের কাছ থেকে এলেম নেওয়া যাবে কি এই যে প্রশ্নটা করলেন আপনি প্রশ্ন করেন আক্কেল দরকার আক্কেল দরকার বুঝতে পারলেন আপনারা প্রশ্ন করছেন কবির বিন সামাদ কি আলেম আপনারা শোনেন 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 যে গালি দিয়েছে আহলাদিসদেরকে তার মুখের নামটা উচ্চকরণ এটাই ভুল হয়েছে এই জন্য প্রশ্নকারীকে আমি সাইজ করি তাও সমালোচনা করেন প্রশ্নকারীকে খাটাশ বলেন কেন খাটাস তো আপনাকেই বলে লাগবে এই প্রশ্ন করলেন কেন আপনি আমাকে এই নাম নিয়ে প্রশ্ন করলেন কেন আমাকে নাম নিয়ে বলাটাই সোননাথ মহাদেশগণের রীতি সালাব্দের নীতি যে মিথ্যা কথা বলে তার নাম নিয়ে বলে দিতে হবে এ মিথ্য কথা বুঝতে পারলেন এখন আমরা খুব ভদ্রত নাম বলতে চাই না খুব ভদ্র হয়েছে মানে মহাদ্দিসদের কাছ থেকে আমরা বেশি ভদ্র হয়ে গেছি এই যে কবির বিন সামাদ আল্লাহ তাকে হেদায়ত যে নোংরা একটা গান বানাইছে শুনছেন আপনারা আর সব সময় মানুষকে দেখায় না কিভাবে মানুষ হাসি দিবে হাসি এটা কত বড় গজবের কাজ জানেন আমার কোনো কাজ যে মানুষ হাসুক এই চিন্তা করে যদি কেউ কথা বলে কাজ করে তাহলে তো অভিশপ্ত নজবুল্লা আল্লাহটা আল্লাহ অপছন্দ করেন এটাকে আর এটাই আমরা করি তাই না সালাতের শেষের শেষ রাকাতে। যদি ওজু ছুটে যায় তাহলে কি করব সালাত ছেড়ে দিবেন অজু করবেন করার পর ফুল সালাত দই করবেন মোবাইলে বান্ধবীর সাথে ফাইজলামি করে কবুল বললে বিয়ে হয়ে যাবে কি বললেন মোবাইলে বান্ধবীর সাথে ফাইজলামি করে কবুল লাল বিয়ে হয়ে যাবে প্রথমত মোবাইলে বান্ধবীর সাথে কথা বলাই হারাম ফাইজলামি করলেন কখন আপনি কথা বলাই হারাম এটা হলো কাবিরা গুনাহ তোমার ইমানই নাই এ ফতোয়া জানার কি দরকার চোখের জেনা ইমান নাই কানের যে আকার করো রিমান্ নাই শি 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 এগুলো জে এগুলো কাবি রাখু না নাওজুল আস্তাফ ফরুল্লাহ আস্তফ ফরুল্লাহ আচ্ছা ফাইজলামই করে কবুল বললে কি বিয়ে হয়ে যায় আরে বিয়ে কি এতই সহজ প্রেমের মতো মনে করছে বে একটা ফুল দিলে প্রেম করে নিলে থার্টি ফার্স্ট নাইট আসছে চোদ্দোই ফেব্রুয়ারি আসতেছে তোমরা সব রেডি তাই না সব অভিশপ্ত ছেলের অভিশপ্ত মেয়ের অভিশপ্ত নবদুল্লাহ বিয়ে একটা এবাদা কি এটা এবাদত ফাজনামি করার জায়গা আছে এখানে এখানে মেয়ের অভিভাবক থাকা আবশ্যক দুইজন সাক্ষী থাকতে হবে এই দেখো বিয়ে ফাজলামি ফাজলামি কি করে হয় বিয়েটা ফাজলামি করে কবুল কি করে হয় না কোনো হুজুর ফতোয়া দিছে রে ভাই হুজুর ছাড়া থেকে ফতোয়া দিবেন এরকম খবরদার এগুলো বলবেন না ফাজলামি করে কখনো কোনো ইবাদত হয় না এটা বাংলাদেশের ইসলামের মত মনে করেন এটা আল্লাহর ইসলাম এরকম না বুঝতে হবে এই ফতুয়া দিয়ে যদি কোনো নারী পুরুষ এইভাবে জেনায় লিপ্ত হয় তাহলে অবস্থা খারাপ হয়ে যাবে কিন্তু নাউজুবিল্লাহ ইস্তাগফিরুল্লাহ ইস্তাগফিরুল্লাহ বিয়ের জন্য শর্ত মেয়ের বাবা থাক লাগবে মেয়ের অভিভাবক থাক লাগবে দুইজন সাক্ষী লাখ লাগবে একজন ইমাম দিবেন। আর এলান করতে হবে আমি বিয়ে করতে যাচ্ছি আত্মীয় স্বজন জানবেন এলাকাবাসী জানবেন মুজাফর বিন মোহসেনের বিয়ে হচ্ছে জানতে হবে আলিনু বিনিকা তোমরা বিবাহের ঘোষণা দাও ও চুরি করে তলে তলে পরে কয়া করে অভ্যাস হয়ে গেছে এখন শরীয়দের উপরে নিয়ে আসছে কথা তাই না চুরি করতে বিয়ে হয় তাই না পাঁচ বছর আগে বিয়ে করেছে জানেই না বউ বলে হারাম আলেন নেকা বিবাহের ঘোষণা দিতে হবে একবারে প্রকাশ্যে বিয়ে করতে হবে এতগুলো থাকতে তো মোবাইলে চুপি চুপি হারাম কাজ করছে বলে কবুল বলে বিয়ে হয়ে গেলে পোস্তকগুলো আমার কাছ থেকে শুনতে চান তাই না চার এক পাঁস করলে টুপি পরলে কি পাপ হবে খুব সব তাই না পড়লে কি হবে তা জানে না তবে এটা যারা পাঁচকলি পরে তাদের বক্তব্য হলো শিয়ারা মাত্র পাঁচজনকে ভক্তি করে কয়জনকে মাওলা আলী বলে তাদেরকে মাওলা হুসাইন হাসান হুসাইন ফমা রাজ আহা আলী রাজুল আনহা আর মোহাম্মদ সাল্লাম আমরা শুধু পাঁচজনকে ভক্তি করি না আমরা সকল সাহাবিকে ভক্তি করি আলহামদুলিল্লাহ তবে এই আহলে বায়াত বলতে পাঁচজন নাই শুধু আহলে বায়াত বলতে প্রথমে হলো আল্লাহ রাসুলের সব স্ত্রী কারা এই আহলে বায়াত পাঁচজন পাক পানজাতনের কারণে টুপির কয় কলি ফাঁস কলি পাক পানজাতন এটা শিয়াদের ধারণা আপনারা বেরিয়ে আসবেন জাজাকুমুল্লাহ খায়রান ওবারাক আল্লাহ ফিকুম পড়েন দোয়া পড়েন সুবাহানা আল্লাহম্মা ও বেহামদিকা আশাহাদু আল্লাহ ইলাহা ইল্লা আংতা